তার মানে বউ ঠিকই বলেছে, এই হাঁস ভালো খাবার পায় না জন্য ডিমও দেয় না। হাঁস রে হাঁস, তুই খা খা, আমি তোর জন্য পানি আনছি।
রূপা রে রূপা, এই সুযোগ, কিংকং দাদা ঘরে ঢুকেছি, হাঁস নিয়ে পালা।
হায় হায় রে, বউ কোথায় গেলে, বউ কোথায় গেলে? চোর চোর, আমাদের হাঁস চুরি করে পালাচ্ছে বউ।
হায় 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 রে শ্বশুরের বেটা, তুই থাকতে আমার আর চুরি হলো কি করে? হ্যাঁ,
আরে বউ, আমি তো হাঁসের জন্য পানি আনতে গিয়েছিলাম, আমি কি জানি দুই মেয়ে এসে আমাদের হাঁস চুরি করে নিয়ে যাবে।
ওরে শ্বশুরের বেটা, আমি অত কিছু বুঝি রে। আর চোর ধরতে না পেলে তোর খবর আছে, হাঁসের বদলে তোকে ডিম পাড়তে হবে। হ্যাঁ, এই ধরো ধরো চোর ধরো। হারামজাদি চোর, তোরা কতদূর পালাবি? হ্যাঁ, তোদের আমরা ধরতে পারিনি তো কি হয়েছে, আমাদের মোড়ল বাঘ মামুর দ্বারা তোদের ধরিয়ে নিব। হ্যাঁ।
বাঘ মামু, বনে তো আপনার অনেক বিচার কার্য বাকি আছে, সেগুলো তো করতে হবে নাকি?
চুপ কর বেটা, আমি কোনো বিচার টিচার করতে পারবো না, আমার এখন ফুল রেস্টের সময়, তুই ওদিকটা সামলে নে যা।
আরে বাস বাঘ মামু, নো চিন্তা, আমি সামলে নিব।
বাঘ মামু, বাঘ মামু, আমাদের সাহায্য করুন, আমাদের হাঁস দুই চুন্নি চুরি করে নিয়ে গেছে।
হায় হায়, দুই চুন্নি! কিন্তু বৌদি, বাঘমামু এখন ব্যস্ত আছে তো, বাঘমামু কিচ্ছু করতে পারবে না, যা করব আমি করব।
তুই করবি? তুই আবার কি করবি রে বানর?
কি আবার করব, চোর ধরিয়ে দিব, তাও আবার যে সে উপায়ে নয়, ভণ্ড বাবার নিনজা উপায়ে।
এ কি দুই বৌমা, তোমরা হাঁস কোথায় পেলে? এ মানে মা, কোথায় আবার? আমরা আসার সময় দেখলাম হাঁসটা পড়ে আছে, তাই বাড়িতে নিয়ে এলাম।
মিথ্যে কথা, ওরা আমাকে চুরি করে নিয়ে এসেছে।
কি বৌমা, তোমরা হাঁস চুরি করেছো? কেন শাশুমা, ছোট থেকে তো পড়ে এসেছি, চুরি বিদ্যা মহাবিদ্যা, তাহলে চুরি করলে সমস্যা কোথায়? আর তাছাড়া আমরা চুরি করি বলি তো এত ভালোভাবে দিন কাটাতে পারি।
তোমরা ভালো দিন কাটাও ভালো কথা, কিন্তু আমাকে চুরি করতে হলো কেন? আমিও তো ভালো দিন কাটানোর জন্য এসে যে মালিকের বাড়িতে থাকতাম, ভালো মন্দ খাওয়ার জন্য, দিলে তো আমার ভালো থাকার বারোটা বাজিয়ে।
কি, তুই ছেলে, মেয়ে হাঁস নস?
না, আমি মেয়ে হাঁস নই। ডিম পাওয়ার লোভে সবাই মেয়ে হাঁসদের বেশি খাওয়ায়, বেশি যত্ন করে, তাই আমি বেশি খাওয়া আর যত্ন পাওয়ার লোভে মেয়ের মতো অভিনয় করেছি।
ওরে বাপরে রূপা, কালে কালে আর কত কিছু দেখবো। কিন্তু হাঁস, আমরা তো তোর ড্রামে ডিম পাওয়ার লোভে তোকে চুরি করেছি, এবার কি হবে? বৌমা, কি আবার হবে, যাও দুজনে কে হাঁসটাকে ফিরিয়ে দিয়ে এসো। ঠিক আছে শাশুমা, আমরা এক্ষুনি যাচ্ছি।
দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার অঙ্গ জর জয়র মন লাই সারিয়া রে যাইতাম থুইয়া বাড়ি ঘর, মনু তোর লাইগা রে। এই এই এই।
বাবা গো বাবা, এখন একটু শান্ত হন, আমার কথা শুনুন। আমার হাঁস হারিয়েছে, চোর ধরিয়ে দিন, আমাদের সাহায্য করুন বাবা।
হক মাওলা, মারহাবা। হাঁস চুরি? কিভাবে হাঁস চুরি হলো বর্ণনা কর।
বাবা গো বাবা, স্বামী আমার হাঁসকে খাওয়াচ্ছিল, এই সুযোগে দুই চুন্নি এসে হাঁস নিয়ে পালিয়েছে।
হক মাওলা, দুই চুন্নি? এখানে তো আমি অন্য কিছুর গন্ধ পাচ্ছি।
কোন বাবা, কি সেই অন্য কিছু? চোর যে আমাদের ধরতেই হবে।
ওরে, এটা হাঁস চোর নয়, পরকিয়া পরকিয়া। তুই সব সময় তোর স্বামীর সাথে ঝগড়া করিস বলে তোর স্বামী পরকিয়া করে।
স্বামী, তান্ত্রিক বাবা এসব কি বলছে? তুমি পরকিয়া করো? হারামজাদা, তোমার পেটে পেটে এই ছিল।
বউ, বিশ্বাস করো সব মিথ্যে কথা। এই ভণ্ড বাবা সব উল্টা পাল্টা বকছে। আমার কারো সাথে কোনো পরকিয়া নেই। তুমি যে ডাকিনি, তোমার কথা ভাবলেই পরকিয়া করার শখ আমার মিটে যায়।
ওরে শ্বশুরের বেটা, একে তো পরকিয়া করছিস, তার উপর আবার আমাকে ডাকিনি বললি। দাঁড়া রে দাঁড়া।
<laughs> বউ, আমি কিছু করিনি, <laughs> বেরো না।
হায় হায়, কি হচ্ছে এখানে? থামো থামো বলছি তোমরা। এই যে কালু দাদা, তোমাদের হাঁস, হাঁসের ডিম নেবো বলে চুরি করেছিলাম দুই সতীনে মিলে। এখন তো দেখি এই হাঁস মেয়ে নয় ছেলে। এই রাখো তোমাদের হাঁস।
বউ, তোমরা চুরি খাতায় কবে নাম লেখালে?
এ কি স্বামী, তুমি আবার এই ভণ্ড তান্ত্রিকের রূপ কবে নিলে? তুমি না বলেছিলে তুমি শহরে চাকরি করো।
ওয়েট ওয়েট, সবাই চুপ করো। ছেলে হাঁস, ভণ্ড তান্ত্রিক, কিছুই তো মাথায় ঢুকছে না আমার। বউ, তুমি না বলেছিলে হাঁস ডিম দেয়, তাহলে এই হাঁস ছেলে হলো কি করে? হারামজাদি, ভণ্ড তান্ত্রিকের কথায় আমাকে কেলিয়েছিস, হাঁসের নামে মিথ্যে প্যারা দিয়েছিস। আজ তোকে আমি কেলিয়ে আমি মায়ের ভোগে পাঠিয়ে দিব তোকে।
ওরে ভণ্ড তান্ত্রিকের বউরাও তো ভণ্ড, আমার টাকা মিথ্যে বলে হাতিয়ে নিয়েছিল। তোমাদেরও আমি ছাড়ছি না। কিংকং দাদা, সব কটাকে মারো, কেলাও ইচ্ছে মতো।
ওরে বাবারে, ওরে মারে, মরে গেলাম রে, মরে গেলাম।